এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Sylhet তামাবিল রোড সংলগ্ন অর্থাৎ শাহপরান তদন্ত কেন্দ্রের পাশেই কিন্তু আব্দুল খালিক মিয়ার বাসার ভাড়াটিয়া বিপুল পরিমাণে মাদক অর্থাৎ মদ সহ একজনকে আটক করা হয়েছে। আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি Sylhet এসএমপির কর্মকর্তারাও এসেছেন এবং এসেছেন শাহপরান থানার তদন্তর যিনি কর্মকর্তা রয়েছেন তাদের কাছে আমরা কিছু জানার চেষ্টা করবো। ভাই, আসলে এখানে কত
একশো আশি পঁচাশি পিস হইব, ছোট বড় মিলিয়ে একশো আশি একশো আশি পঁচাশি পিসের মতো আছে।
একটু একটু আগে সব মদ, ইন্ডিয়ান মদ
সব মদ, মদ ফেন্সিডিল রয়্যাল কিতা আর নাম কিতা আছে, ওগুলা।
এ বিষয়ে কাউকে আটক করা হয়েছে কিনা?
একজন আটক করা হয়েছে।
একজনকে আটক করা হয়েছে।
হ্যাঁ,
আমরা আমরা এই মুহূর্তে যিনি সিজার লিস্ট করেছেন ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। একটু তো আপনি বলেন, একটু বলেন, কত বোতল সিজার লিস্ট করলেন এবং
ভাই সর্ব সর্ব একশো আশি প্লাস হইতে পারে। এখানে ফেন্সি আছে আটাত্তর, এর মধ্যে আরো মত বিভিন্ন রকম আছে। আমরা পরে এটা যাচাই বাছাই করে হ্যাঁ একজন আটক আছে।
কাউকে আটক করছেন কিনা? ধন্যবাদ। আমরা বাড়ির মালিকের কাছ থেকে জানার চেষ্টা করবো এবং অসংখ্য রাজনীতিবিদ মানুষ এবং স্থানীয় সচেতন মহল যারা, তারা কিন্তু রয়েছেন। আমি কিছুটা যাকে আটক করা হয়েছে দেখানোর চেষ্টা দেখানোর চেষ্টা করবো, যাকে একজনকে আটক করা হয়েছে। বা একটা মিনিট দেখি, আপনি কতদিন ধরে এই কাজে জড়িত সেটা যদি বলেন, কত বোতল সহ পাওয়া গেছে?
মাল তো আমার নাই, মাল ও রুমও পাইছেন তারা, ও দিলে তো
মালখার নাম কিটা, ওনার নাম কিটা?
আর কার নাম, আর কার নাম ও দিলে আর আর কার নাম
এই কতদিন ধরে আপনি তার সাথে সহযোগিতা করেন?
না। আমি না বাসা রাখার দুই মাস হয়েছে, এক মাস থেকে করেছে।
আপনার আপনার নাম কিটা?
রব্বানি, রব্বানি হোসেন মিয়া ও দিলে হরিপুর।
জি, আপনার বাবার নাম? বাসা কই, বাড়ি কই? এখানেও ভাড়াটি হিসেবে থাকেন আপনি কি এই মাদক ব্যবসার জন্য ভাড়াটি হিসেবে নিচ্ছিলেন?
না না, এটা রাখা লাগে না।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি একজনকে আটক করা হয়েছে এবং অনেক মাদক সহ অর্থাৎ মদ সহ, ইন্ডিয়ান মদ সহ ধরা হয়েছে। আমরা স্থানীয় লোক এবং এই বাসার যে মালিক রয়েছেন ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আপনারা যদি একটু বলেন, আসলে সচেতন মহল হিসেবে আপনারা এই যে তিনতলা বাসায় আসলে
এখানে হইলো আমার চাচা ঘরের বাইরে বাসাতে তারা ভাড়া নিছে। আজকে ছয় সাত মাস ধরে আমরা টার্গেট নিয়ে আর ধরতে পারি না। আজকে আমার ভাই সরাসরি ধরছে গাড়িতে মারলাম মানির সময়, ধরার পরে আমরা আটক করছি এবং এসব জমিন আমরা দেখছি ঠিকই আছে মদ যে প্রায় আশি পঁচাশি পিস বুঝছেন নিতে হয়েছে এবং একজনেও ধরছি আমরা। এবং
আপনি কি এই বাসার মালিক? কতদিন আগে ওনাকে ভাড়া দিয়েছিলেন?
ইয়ে দুই মাস আগে।
দুই মাস।
তার ফ্যামিলি আছিল, তার দুইটা বাচ্চা বউ আছিল।
ওনার বাড়ি কই?
এর বাড়ি হরিপুর।
উনি কি আইডেন্টি কার্ড দিয়েছিলেন?
হেমু। ও আমার মোবাইলে আছে আইডি কার্ড।
সবকিছু দেওয়ার পর আপনি ফ্যামিলি হিসেবে ভাড়া দিয়েছেন?
ফ্যামিলি সব ভাড়া দিছে। আর ফ্যামিলি যাওয়া দশ পনেরো দিন হয়েছে।
ওর কর্ম ওর কর্ম কি ছিল আপনি কি জিজ্ঞেস করেন?
সিএনজি চালায়, সিএনজি আমার গ্যারেজে সিএনজি রাখে।
তারপর
সিএনজি চালায় যে আমার তিন চার দিন আগে তার উপরে আমার সন্দেহ হয়েছে, আমি উপরে উঠছি, তার উপরে সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়ার পরে আজকে সকালে বস্তা লিয়ে উঠছে, আমার ফুলা দেখছে, আমি লগে লগে থালা মারছি। থালা মার বাদে আমি লোকাল মেম্বার এবং সাবেক মেম্বার চেয়ারম্যান সবাই ফোন দিচ্ছি, তারা আইছে, বাদে পুলিশ আইছে, থালা খুলছে, খুলিয়া সকলটা পাইছে।
কয়টার দিকে প্রায় এই ঘটনাটা?
প্রায় সাড়ে এগারোটা সাড়ে এগারোটার দিকে।
আপনি যদি রাজনীতিবিদ হিসেবে এই এই যে কাহিনীটা দেখলেন, আচ্ছা, তারপরে যা দেখলেন এই বিষয়ে আপনারা কি বলবেন?
আমি একটু গেছি, কি বলবো, তো এলাকার ফুলাফান নষ্ট করে দিতে আছে, ব্যবসা করে, এই করে সেই করে,
আমরা পরিবেশ নষ্ট
আচ্ছা, আপনি জানেন গতকালকে কিন্তু ডিসি মহোদয় আলোচনা করেছেন যে মাদককে জিরো টলারেন্স আনবেন।
ও তার শাস্তি হইতে।
ওই যে মাদকের একটা বড় চালান আপনি পুলিশের হাতে তুলে দিলেন,
এটা আমরা দেশে লেগে ভালো, দেশে
দেশে লাগি গেল,
দেশে লাগে ভালো।
লেগে দেশের বাচ্চারা নষ্ট হইল না, এটা তো দেশ দেশ
আবার যারা যারা আছে এরাও সচেতন হইব।
এটা নষ্ট হয়ে গেল।
দেশটা নষ্ট করে এরা।
দর্শক, এই মুহূর্তে আমরা সেই আব্দুল খালিকের বাসা তিনতলা থেকে অর্থাৎ ভাড়াটিয়া ছিল, হরিপুর একজন লোককে ভাড়া দিয়েছিলেন, সেই সুবাদে উনি ফ্যামিলি নিয়ে থাকতেন। তারপর কিন্তু মাদক করে অর্থাৎ দীর্ঘদিন যাবত উনি মাদক ব্যবসা কিন্তু আড়ালে সেই মালিকের কাছে আড়াল করেছিলেন। আড়াল করার পরেই কিন্তু আজকে সে হাতে নাতে বিপুল পরিমাণে মদ সহ ধরা হয়েছে এবং একজনের নাম নিয়ে আসছেন। আসলে সেটা তদন্ত চলছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই প্রশাসনকে হাতে তুলে দেওয়া হচ্ছে এবং
আমরা বলবো এই মাদকের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য নতুন ডিসিকে আমরা বলবো, এর সাথে যারা জড়িত আছে, যাকে ধরা হয়েছে এর সাথে যারা জড়িত আছে সবাইকে অতি দ্রুত গ্রেফতার করার জন্য এলাকার যুব সমাজের পক্ষ থেকে আমার আবদার থাকবে এটা।
একজন যে ধরা হয়েছে একজনের নাম নিয়ে আসছে, আসলে ওই ব্যক্তিকে বা কারা?
ও ও আওয়ামী লীগ ছাত্রলীগের দূষর, ও এখনো সচরাচর বিচরণ করতেছে এলাকায়, ও এখনো মাদকের সাথে জড়িত, মাদক ব্যবসা করতেছে। আমরা দ্রুত ওকে আইনের আওতায় আনার জন্য অনুরোধ করবো। হে মাদক সম্রাট।